আজকে সকালবেলার থেকে ভালোই বৃষ্টিটা হইলো, তা এখন বৃষ্টিটা কমছে। বাইরে কাজকর্ম হয়ে গেছে, চা খাওয়া হয়ে গেছে। বৃষ্টিতে ভিজে ভিজে আর কাজকর্ম করি নাই। বৃষ্টিটা কমার পরে উঠান টুঠানগুলো ঝাড় দিলাম, মুখ টুক ধুয়ে এসে চা খাইলাম। তো চলো, নদীতে জল বাড়ছে অনেকটাই। আমাদের এই মাঠটা যে আছে না এখানে, একটা মাঠের মধ্যে একদম ভর্তি হয়ে গেছে জল। আজকে কি জল বেশি বাড়বে নাকি, ভয় লাগে। এখন এই বর্ষার দিন আসলে আমাদের এদিকটা ভয় লাগে। এই উঁচুটাতে চলে আসে যদিও বাঁশঝাড়টার মধ্যে আর কি। তো চলো দেখাই দিই তোমাদেরকে। ইঁদুরে কি অত্যাচার করে, ওখানকার ঠাকুরটা আবার ফেলায় দিছে, কি অবস্থা। ঠাকুর এখন ধরবো না, যদিও জামা কাপড় ছাড়া আছে, কোনো অসুবিধা নেই, তবুও ধরবো না। স্নান টান করে আবার পরে মেয়ে পূজা দিবে যখন, তখন করে দেবে, ঠাকুরটাকে উঠাই দিবে। চলো তোমাদের দেখাই দিচ্ছি মানে কতটা জল বাড়ছে। আবার রান্না বাড়ি এদিকে করতে হবে। বাইরে আসলাম তোমাদের জল দেখাইতে, চলো দেখাই। এই যে এদিকে নদীটা, যে জলটা দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে না যদিও, দাঁড়াও সামনে গিয়ে তোমাদের দেখাচ্ছি। চলো সামনে যাই। দেখো কত সামনে জল চলে আসছে মাঠটাতে, দেখছো? এই দেখো বাঁশঝাড়গুলোর জন্য ওই যে নদীটা দেখা যাচ্ছে না, নদীটা কীভাবে স্রোত যাচ্ছে, হায় ভগবান, সেই ভয় লাগে আমার। এই যে এদিকে মাঠটা একদম ভর্তি হয়ে গেছে, কি অবস্থা। আজকে আবার বিয়ের ডেট আছে, কোথায় কোথায় বিয়ে হচ্ছে। আর এই বর্ষার মধ্যে নদীটা একটুখানি জুম করে দেখাই তোমাদেরকে। এই দেখো তো কীভাবে স্রোত যাচ্ছে। বাবা, একদম উথাল পাথাল হয়ে গেছে নদী, নদী আর ইয়ে তোমার মাঠ। এদিক থেকে আইসে আমরা এইভাবে মাঠে নদীতে চলে যাই নিচে নেমে, আর এই সামনের থেকে জল চলে আসছে। বলো তো নদীর জলটা কি বাড়বে মনে হচ্ছে, না এতটাই থাকবে? সকালবেলা তো কম ছিল, আবার বাড়ছে। না, বাড়তেছে অনেকটাই। এদিক থেকে ভালো দেখা যাচ্ছে নদীটা। এই দেখো কত স্রোত যাচ্ছে নদীতে। এই যে নদীর স্রোত। কে আবার গাড়ি হর্ন দিচ্ছে। বর্ষার সময়টা এখন গরু ছাগল বান্ধার জায়গা নাই, একদম রাস্তার মধ্যে তো জল উঠে যায়। কি অবস্থা মানুষের, গরু ছাগল যাদের যাদের আছে। আমি গরু ছাগল রাখি নাই বাবা, আমার খুব অসুবিধা হয়, আর ইয়ে হয় না, মানে রাখারও জায়গা নেই।
তো রান্নাঘরে রান্না করতে চলে আসছি। ভাজা করে নিলাম বটবটি আলু ভাজা। এই দেখো ভাজাটা নামাই নিছি। এখন পটল একটু ভাজা করব। তো পটল ভাজাটা দেখো একটু অন্যরকম করে কাটছি, তো এইভাবে খাইতে ভালো লাগে। তো মোটা মোটা করে খাইতেও খারাপ লাগে না, তা আমার না এইভাবে বেশি ভালো লাগে পটল ভাজাটা। তো চলো তেলটা গরম হয়ে গেল, এখন পটলটা বসায় দিলাম। তো পটলগুলো আবার একটু পাকা পাকা খাইতেই কিন্তু ভালো লাগে আমার। তো বীজ থাকবে, একটু কটর মটর করে খাবো, দারুণ লাগে। তো আজকে ইলিশ মাছ নিয়ে আসা হয়েছে, ইলিশ মাছটা একটু অন্যরকম করে রান্না করব আলু দিয়ে। তো এখন বর্ষার দিন না, ওই জন্য ইলিশ মাছটা কিন্তু খাইতে খুব ভালো লাগে, ওই জন্য নিয়ে আসলো অনেক দিন পর। তো ইলিশ মাছের মাথা দিয়ে কিন্তু কচু শাক দারুণ লাগে খাইতে। তো বেগুন দিয়ে ওই মাছের তেলটা করেছিলাম, ইলিশ মাছের তেলটা। তারপরে খাওয়া দাওয়া হয়ে গেছে, তো বাইরে আসছি জামা কাপড়গুলো তুলতে। তো একটু সাজুগুজু করছি অন্যরকম করে।
তো বন্ধুরা, এদিকে তো জলে ভর্তি হয়ে গেছে। আমি দেখো সাজুগুজু করছি, কিন্তু সাজুগুজুটা করলাম কেন বলো তো? তোমরা জানবে কি করে বলো। আমাদের এদিকে কাছেই বিয়ে হচ্ছে, আমাদের কাছে বলতে কি বেশি কাছেও না দূরেও না আবার। আর আমাদের নিমন্ত্রণ করে নাই, আমরা মানে আত্মীয় স্বজন কেউ না। তো হাই রোডটা যাইতে আর কি ওদিকটা। তো যাই হোক, ওই জন্য বাজনাটা বাজলো এতক্ষণ। তা আমি কয়েকটা ভিডিও বানাইলাম, ভাবলাম যে একটু কয়েকটা ভিডিও বানাই। তো একটু সাজুগুজু করলাম, মেয়ে আমাকে এভাবে সাজাই দিল। ঘরে কয়েকটা ভিডিও বানাইলাম, একটু বাইরে বানাইলাম। তো এখন জামা কাপড়গুলো তুলে নিয়ে যাচ্ছি। তো এখন তো আর রোদ্দুর রোদ্দুর নাই, বৃষ্টি হবে কি না জানি না, বৃষ্টিও হতে পারে। সকাল থেকে যেভাবে বৃষ্টিটা হইলো। আর নদীর জল এদিকে বাইরে যাচ্ছে। ছাগল গরুগুলো দেখো না কীভাবে আসতেছে, দাঁড়া এই ছাগলটা আসতেছে খাওয়ার জন্য, ঘাস ঘুষ খায় নিয়ে রে। তো চলো জামা কাপড় তুলে নিয়ে আমি পরে আবার আসতেছি। জামা কাপড়গুলো একদম ভিজে আছে।
তো বন্ধুরা পরের দিন সকালে চলে আসলাম, কালকে আর কিচ্ছু দেখানো হয় নাই। তো জামা কাপড়গুলো শুকায় গেছে, এগুলো এখন তুলে রাখি। তো ফ্যানের হাওয়ায় শুকায় গেছে, সারা রাত ফ্যান চলছিল তো ওই জন্য শুকায় গেছে। জামা কাপড় বলতে কি কয়েকটা নাইটি, তাও এই উন্নাটা আমার অনেক দিনের একটা চুড়িদারের ছিল, তো উন্নাটা বাইর করে রাখছি। তো মাঝে সাঝে যদি নেওয়া যায় কোনো কারণে, তা তো খসখসা না, ওই জন্য গায়ের মধ্যে চুলকায় জন্য নেওয়া হয় না, বাইর করে তাও রাখা হয়েছিল। তো ওইটা তাও ভাঁজ করে রেখে দিলাম ওই জায়গাটার মধ্যে, মানে ওই জায়গাটা বলতে কি সোফাটার মধ্যে আর কি। আর কয়েকটা জামা কাপড় এই আলমারির মধ্যে তুলে রাখতেছি। তো এখন বর্ষাকাল, জামা কাপড় শুকায় না, সব জায়গায় তো একদম ছ্যাঁত ছ্যাঁত হয়ে আছে, আর জামা কাপড়গুলো গন্ধ করে কিন্তু বেশি ভিজা থাকলে। তো ওই জন্যই সবসময় যেন ফ্যান ছাড়িয়ে রাখি দুইটা ঘরের মধ্যেই। তো সারা রাত আবার ফ্যান চলে তো, তো ওই জন্য জামা কাপড়গুলো শুকায় যায়। তো এই ঘরের মধ্যেও জামা কাপড়গুলো মেলে রাখি কয়েকটা, এটা দিনের বেলা ছাড়ি না এই ঘরের ফ্যানটা। আর আমাদের ঘরের ফ্যানটা তো সবসময় লাগে, আমরা থাকি ওই ঘরে। আর ছেলে তো ওইখানটায় মনে করো একটু কম থাকে, যখন আসে ও তখনই ফ্যানটা ছাড়ে, তাছাড়া ফ্যান সবসময় ছাড়ানো হয় না।
তো ছেলের বিছানাটাও আজকে তুলে দিলাম আমি। আর রাত্রেবেলা যখন ফ্যান ছাড়ানো হয় তখন তো জামা কাপড়গুলো শুকায় যায়। তো দিনে আর রাত্রে ফ্যান ছাড়ানো থাকলে জামা কাপড় শুকায় যায়। ওই রোদ্দুরটা যে এখন কম হচ্ছে, বৃষ্টি হচ্ছে বেশিরভাগই। তো এখানে দেখো জামা কাপড়গুলো কীভাবে রাখছে ছেলে, একদম মানে ওই যে খুলে আইনেই এখানে চেয়ারটার মধ্যে খুলে রেখে দেয় যেমন তেমন করে। যতবার ভাঁজ করে রেখে দিই ততবার, মানে মেয়ে তো বেশিরভাগই ভাঁজ করে রাখে এখানে জামা কাপড়গুলো, আমি তো কমই করি। তো আমার চোখে যখনই পড়ে তখনই আমি এভাবে ভাঁজ করে রাখি। তো এই গেঞ্জিটা একটু ভিজা ভিজা লাগতেছে, ভাবলাম এখানে একটু মেলে রেখে দিই। তো কয়েকটা ওখানে রেখে দিলাম, আর এই কটা ধুয়ে দিব। এই যে বাইর করে নিলাম, বৃষ্টি যদিও পড়তেছে, তো এখন আর বৃষ্টিটা নাই যদিও। তারপরে দেখো অনেকক্ষণ পর চলে আসলাম, আর কিচ্ছু দেখানো হয় নাই, খাওয়া দাওয়া কাজকর্ম কী করলাম। তো চলে আসলাম একটু অনেক দূরে হাঁটতে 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 এসে দেখলাম কি এদিকে জঙ্গলটার মধ্যে না অনেক ঢেঁকি শাক হয়েছে, কিন্তু এত জোঁক মনে হয় থাকে, মানে মনে হয় তো থাকে কি থাকবেই না, আমার তো ভীষণ ভয় লাগে জোঁকের। তো দেখো আমি নিচে নামতেছি না, এই উপরের থেকে তুলে নিলাম। তো দেখো এদিকে একদম জলে ভর্তি হয়ে যায় এই মাঠটার মধ্যে, তো অনেকটাই জল এখনও আছে। তো জল কালকে ছিল একদম মানে ভর্তি ছিল মাঠটা, এখন শুকায় গেছে। তো রাস্তার এই সাইডগুলো দিয়ে দেখো আমি ঢেঁকি শাক তুললাম, পরিষ্কার জায়গা তো।
এই দেখো ঢেঁকি শাকগুলো তুলে নিয়ে আসলাম, কি সুন্দর টাটকা। তো আজকে দেখি রাত্রেবেলা ভাজবো না কালকে সকালে ভাজবো, দেখা যাক। কটা আলু দিব হয়ে যাবে। জঙ্গলের মধ্যে অনেক ঢেঁকি শাক আছে, কিন্তু তুললাম না, জঙ্গলে যাইতে ভয় লাগে, জোঁক ধরে নাকি।
তো সন্ধ্যাবেলা সন্ধ্যাবাতি দেওয়া হয়ে গেছে, তা ভাবলাম এখন একটু ঘুরে আসি রাস্তার থেকে। তো রাস্তা বলতে কি একটু মোড়ে মানে শিশতলার ওই দিকটা যাব। তো মুখটার মধ্যে একটু ক্রিম দিয়ে একটু পাউডার দিয়ে দিলাম, অনেকটা গরমও লাগতেছে। তো পাউডারটা দিলে মনে করো ঘামটা একটু কম হয় মুখে। তো চুড়িদারটা পরে নিলাম এটা। তো চলো সাজুগুজু করে নিই, করে নিয়ে যাই। সাজুগুজু বলতে কি হয়ে গেছে। তো এখন ওড়নাটাকে একটু ঠিক করে নিব। তো ওড়নাটা নাহলে ঘাড়ের থেকে পড়ে যায়, তো ওই জন্য আমি এভাবে নিয়ে একটু সেফটি পিন লাগাই দিব। তো সেফটি পিনটা লাগাই দিলে না ঘাড়ের থেকে ওড়নাটা পড়বে না। তো এই ওড়নাটা যদিও পড়ে না, এটা একদম মানে গায়ের মধ্যে লাগিয়ে থাকে। তো সিনথেটিক ওড়নাগুলো নিলে আবার পড়ে। তো চলো চলে আসলাম আমরা শিরিষতলার এদিকটা। তো এই গলিটা দিয়ে যাচ্ছি, একটু অন্ধকার অন্ধকার গলিটা যদিও। তো এই দিকটা দেখো আবার অনেকটাই আলো আছে, বড় বড় বিল্ডিংগুলা, বেশ ভালোই লাগে এদিকটা দেখতে। তো দেখো এদিকের বাড়িগুলাতে কি সুন্দর ফুল গাছ লাগাইছে সাইড দিয়ে, বেশ ভালোই লাগে দেখতে। তো আমরা যেই গলিটা দিয়ে আসি একদম ডাইরেক্ট শিরিষতলা দিয়ে আসা যায়, ওইটা দিয়ে আমরা আসি নাই, একদম অন্য গলি দিয়ে আসছি। এটা দিয়েও শিরিষতলায় উঠা যায়। তো চলো আজকের ভিডিওটা এখান থেকে শেষ করলাম।